যত বাধাই আসুক না কেন, সকল বাধা ডিঙ্গিয়ে আমাদেরকে এই দেশকে আধুনিক সমৃদ্ধশালী বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে যেতে হবে। BNP জুলুমবাজি রাজনীতি করে না, BNP জনগণের দল, BNP পালিয়ে যায় না, পালাবে না কখনো। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একমাত্র ক্ষমতার উৎস হচ্ছে এই বাংলাদেশের 18 কোটি জনগণ।
আমরা আন্দোলন সংগ্রামে 17 বছর আমরা স্বেচ্ছাসেবক দল, আমাদের মহানগর চট্টগ্রাম শাখাটা অনেক শক্তিশালী একটা শাখা ছিল। ছাত্রদল, যুব দল থেকেও আমরা স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর বেলায়েত হোসেন বুলু, এইচ এম রাশেদ খান সহ যে কমিটিটা ছিল, তখনও আমরা আমাদের কমিটিটা খুব শক্তিশালী ছিল। এখনও বর্তমানে জমিরুদ্দিন নাহিদ, বেলায়েত হোসেন বুলু সহ যে আহ্বায়ক কমিটিটা হয়েছে এবং থানা কমিটিগুলো হয়েছে, ইনশাল্লাহ আমরা অনেক শক্তিশালী। নির্বাচনের ট্রেন ছেড়ে দিচ্ছি অলরেডি, আমরা এখন নির্বাচনমুখী। ওয়ার্ড কমিটিগুলো যদি হয়ে যায়, আমাদের থানা হালিশহর থানার ওয়ার্ড কমিটি 3টা বাকি আছে, ইনশাল্লাহ 4-5 দিনের ভিতরে আমরা জমা দিব। জমা দেওয়ার পরে ওয়ার্ড কমিটিগুলো হলে আমাদের থানা আরও শক্তিশালী হবে ইনশাল্লাহ। সামনে নির্বাচনে আমাদের দলের জন্য আমরা জান প্রাণ দিয়ে আমরা কাজ করব।
খুন হয়েছে, গুম হয়েছে। আগামী নির্বাচন পর্যন্ত আমরা রাজপথে থাকবো। জ্ঞান ভিত্তিক রাজনীতি দরকার, এটা আপনারা মাথায় রাখবেন। আমরা যেন বাংলাদেশের মানুষ একটা গুণগত পরিবর্তন চায়, রাজনীতিতে পরিবর্তন চায়, এবং এটা আমি বিশ্বাস করি এই গুণগত পরিবর্তন একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনতে পারবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। কাজে এটাকে ধারণ করেন, নেতার কথাকে আপনারা মানেন এবং সুন্দর রাজনীতি করেন। BNP জুলুমবাজি রাজনীতি করে না, BNP জনগণের দল, BNP পালিয়ে যায় না, পালাবে না কখনো। আমাদের নেত্রী জেল খেটেছেন কিন্তু অন্যের সাথে আপোষ করেন নাই। বিএনপির রাজনীতি হচ্ছে জনগণকে সাথে নিয়ে জনগণের সঙ্গে থেকে। তার মানে হচ্ছে BNP বা অঙ্গ সহযোগী সংগঠনের কোন পর্যায়ের কোন নেতৃবৃন্দের কারণে যেন আমার দেশের জনগণ কোনো কষ্ট না পায়। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একমাত্র ক্ষমতার উৎস হচ্ছে এই বাংলাদেশের 18 কোটি জনগণ।
আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ।